নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব ফর্ম সেভেন্টিন এ বা রেজিস্টার্স অফ ভোটার্স নিয়ে। এই রেজিস্টারেই কিন্তু যারা ভোট দিতে আসবেন তাদের যাবতীয় তথ্য রেকর্ড থাকবে। তো এইটা খুব গুরুত্বপূর্ণ। এই রেজিস্টারটি থাকবে সেকেন্ড পোলিং অফিসারের কাছে, কিন্তু প্রিসাইডিং অফিসার সহ সকলেরই এই রেজিস্টারটি সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। তো প্রথমে ভোট শুরু হওয়ার আগে পোলিং এজেন্টদের কিন্তু এই রেজিস্টারটি সম্পূর্ণ ফাঁকা আছে, কোনো কারো নাম এন্ট্রি করা নেই, সেটা দেখিয়ে নেবেন। তারপরে কাজ শুরু হবে। এবার শুরুর আগে ফার্স্ট ভোটার ভোট দেওয়ার আগে total in the control unit is checked and found to be zero, অর্থাৎ কন্ট্রোল ইউনিটে জিরো করে দিয়েছেন মক পোলের পর আর একটুও ভোট কিন্তু নেই, জিরো হয়ে গেছে, অর্থাৎ ওটা ক্লিয়ার করে দিয়েছেন, সিআরসি করেছেন। এই ব্যাপারটা যেন করা হয়ে থাকে তার জন্য এই লাইনটা লিখতে হবে ভোট শুরু হওয়ার আগে, এবং সেখানে ফার্স্ট পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার সই করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। প্রথম সিরিয়াল, এটা রানিং সিরিয়াল হবে, সিরিয়াল নাম্বারটা, অর্থাৎ ভোটের শুরু থেকে এটা কন্টিনিউয়াসলি চলবে পরপর। শেষ ভোটার যিনি ভোট দেবেন তার ক্ষেত্রে যে সিরিয়াল নাম্বার হবে সেই সিরিয়াল নাম্বার কিন্তু টোটাল ভোটের সিরিয়াল নাম্বারও হবে, অর্থাৎ এ দুটো মিলে যাবে। Serial number of electors in the electoral roll, এটা ষোলো, ধরা যাক ইলেকটোরাল রোলের ষোলো নম্বর যিনি ভোটার সন্তু কুন্ডু, তিনি ভোট দিতে এসেছেন সবার প্রথমে, তো সেই হিসেবে ষোলো। তিনি এপিক নিয়ে আসলে ইপি লিখলেই হবে, তিনি সাইন করতে পারেন বা টিপ ছাপ দিতে পারেন। সাইন বা টিপ ছাপ যাই করুন না কেন, এক্ষেত্রে আমার লেখার অসুবিধা ছিল বলে এখানে আমি সোজাসুজি লিখেছি, কিন্তু আপনারা তার দিকে ঘোরাবেন না, আপনারা আপনাদের দিকেই রাখবেন। তারা উল্টো দিক থেকে সাইন করুক, টিপ ছাপ দিক, উল্টো হোক, তাতে কোনো সমস্যা নেই। দু নম্বর সিরিয়ালে ধরা যাক একাত্তর নম্বর সিরিয়ালের ভোটার এসছেন, তিনি আধার নিয়ে এসছেন। এপিক ছাড়া আরো যে বারোটি অল্টারনেটিভ ডকুমেন্ট নিয়ে ভোট দেওয়া যাবে তার মধ্যে আধার অন্যতম। এবার আধার বা অন্য ডকুমেন্ট আনলে সেই ডকুমেন্টটির নাম লিখতে হবে এবং তার শেষ চারটি সংখ্যা, শেষ চারটি ডিজিট উল্লেখ করতে হবে। এরপরে থার্ড ভোটার, ধরা যাক এএসডি লিস্টের ভোটার, তৃতীয় ভোটার হচ্ছেন তিনি এএসডি লিস্টের ভোটার। যদি এরকম হয়, মার্ক কপিতে ফার্স্ট পোলিং অফিসার যে এএসডি লিস্ট থাকবে তার থেকে যে যে সিরিয়ালের ভোটারদের এএসডি লিস্টের সিরিয়াল নাম্বার আছে সেগুলো একটু মার্কিং করে রাখবেন, পোলিং এজেন্টদের সাথে কথা বলে পোলিং এজেন্টদেরও এই নাম্বারগুলো দিয়ে রাখবেন, সিরিয়াল নাম্বারগুলো। এবং ওয়ার্কিং কপি যদি সেকেন্ড পোলিং অফিসারের কাছে রাখেন তাহলে সেখানেও কিন্তু এই সিরিয়াল নাম্বারটা দাগ দিয়ে রাখবেন, তাহলে সহজেই ধরা পড়ে যাবে ইনি এএসডি ভোটার, তার ফর্ম ফিল আপের বিষয় রয়েছে, তাকে একটা ডিক্লারেশন দিতে হবে। তিনি এপিক নিয়ে আসলে ইপি, এবার তার ক্ষেত্রে কিন্তু দুটোই হচ্ছে, অর্থাৎ তিনি সিগনেচারও করবেন, ফুল সিগনেচারও করবেন এবং টিপছাপও দেবেন। তার রিমার্কসের ঘরে এএসডি ভোটার এই কথাটা লিখতে হবে, প্রিসাইডিং অফিসার সই করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। ধরা যাক পরের যিনি ভোটার, চার নম্বর ভোটার, তিনি হয়তো ব্লাইন্ড ইনফর্ম ভোটার, তাহলে যিনি ভোটার তারই সিরিয়াল নাম্বারটা পড়বে, তিনি তার এপিক নিয়ে আসলে ইপি পড়বে। এবারে যদি তিনি এতটাই অসমর্থ হন যে তিনি টিপছাপ দিতে পারছেন না, তাহলে তার সঙ্গের যিনি সঙ্গী তিনি টিপছাপ দেবেন, অসুবিধা নেই। পাঁচ নম্বর ভোটার ধরা যাক তিনি EDC ভোটার। এক্ষেত্রে যদি EDC ভোটার হন তার কিন্তু মার্ক কপি সিরিয়াল নাম্বার বা ইলেকটোরাল রোলে সিরিয়াল নাম্বার পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু কারণ তিনি অন্য বুথের ভোটার। সেক্ষেত্রে তিনি যে ফর্ম টুয়েলভ বি এনেছেন তার থেকে পাওয়া যাবে তার ভোটারের সিরিয়াল নাম্বার, তার পার্ট নাম্বার, তার অ্যাসেম্বলি নাম্বার। প্রথমে সিরিয়াল নাম্বার, অবলিক দিয়ে পার্ট নাম্বার, অবলিক দিয়ে অ্যাসেম্বলি নাম্বার দিতে হবে। তিনি এপিক আনলে ইপি দেবেন, তিনি টিপছাপ বা সই যা ইচ্ছা করতে পারেন। EDC ভোটার কথাটা রিমার্কসের ঘরে উল্লেখ করতে হবে, সেখানেও প্রিসাইডিং অফিসার সই করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। ছ নম্বর ভোটার ধরা যাক তিনি সিএসভি ভোটার, তাহলে সিএসভি যে লিস্ট থাকবে এই বিষয়ে আমি একটি ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন ডেসক্রিপশন বক্স থেকে বা আমি এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি। তো চার নম্বর হচ্ছে তার ইলেকটোরাল রোলের সিরিয়াল নাম্বার না, এইটা পাওয়া যাবে CSV list থেকে, সেই লিস্টের চার নম্বর ভোটার, এবং যেহেতু তিনি Proxy ভোটার তাই ব্র্যাকেটে পিভি এই কথাটা উল্লেখ করে দিতে হবে। তিনি এপিক দিয়ে হয়তো এসছেন, তার টিপছাপ নেবেন, CSV কথাটা লিখবেন, লিখে প্রিসাইডিং অফিসার সই করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। একশো পঁচিশ নম্বর সিরিয়াল যার, তিনি ওভারসিজ ভোটার, তার ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট দেখেই ভোট হবে এবং সেটা অরিজিনাল পাসপোর্ট দেখে, তার কিন্তু এপিক থাকার কথা না, তাই অরিজিনাল পাসপোর্টের লাস্ট চারটে ডিজিট সেটা লিখবেন, ওভারসিজ ভোটার কমেন্টে লিখবেন, প্রিসাইডিং অফিসার সই করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। তারপরে ধরা যাক একশো বাইশ নম্বর সিরিয়ালের ভোটার, তিনি এপিক নিয়ে এসছেন, কিন্তু যে কোনো কারণেই হোক তিনি টিপছাপও দিয়েছেন, কিন্তু তার মনে হয়েছে তিনি আর ভোট দেবেন না, তিনি চলে যেতে পারেন। সেখানে refuse to vote presiding officer note করে তার সিগনেচার করে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন। এমন হতে পারে যে আরেকজন ভোটার এসছেন, তার সিরিয়াল নাম্বার লেখা হয়ে গেছে, কিন্তু তিনি তার সচিত্র পরিচয়পত্রও দিতে চাইছেন না, বা তিনি কোনো রকম সই বা টিপ সই দিতে চাইছেন না, তিনি বলছেন আর ভোট দেবেন না। তো এন্ট্রি যদি এখানে হয়ে যায়, যদি এন্ট্রি না হয় কোনো ব্যাপার না, যদি এখানে এন্ট্রি করে ফেলেন তাহলে কাটাকুটির দরকার নেই, সেক্ষেত্রেও রিফিউজ টু ভোট লিখে প্রিসাইডিং অফিসার সই করে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন, এতে কোনো অসুবিধা নেই। তারপরের ভোটার ধরা যাক একজন ভোটার এই সিরিয়াল নাম্বারে তিনি এপিক দিয়েছেন, দিয়ে তিনি টিপছাপ দিয়েছেন, ভোট দিতে গিয়ে তিনি কাকে ভোট দেবেন বলে দিয়েছেন, বা তিনি এমন কিছু করেছেন যেটা ভোটিং প্রসিডিওরকে ভায়োলেট করেছে, তখন লেখা হবে voting not allowed to vote, polling procedure violated. Presiding officer এই কথাটা লিখে তিনি ডিস্টিংগুইশিং মার্ক দেবেন এবং সই করবেন।
এইভাবে ভোট প্রক্রিয়া চলতে থাকবে। এবার পাঁচশো এক নম্বর ভোটার এসে তিনি ভোট দিয়েছেন, সব ঠিক আছে, দিয়ে তিনি বললেন যে না, আমি যাকে ভোট দিয়েছি তার ভোটটা সঠিক জায়গায় পড়েনি। ছয়শো ছেষট্টি নম্বর সিরিয়ালের ভোটার তিনি, তিনি পাঁচশো এক নম্বরে ভোট দিতে এসে এই ঘটনাটি ঘটলো। তাকে বোঝাতে হবে যে এক্ষেত্রে যদি তিনি সঠিক হন তাহলে ঠিক আছে, কিন্তু তিনি ভুল হলে তার কিন্তু শাস্তি হতে পারে। তার থেকে একটি ডিক্লারেশন নিতে হবে। ডিক্লারেশন নেওয়ার পর তিনি যদি রাজি হন সেই ডিক্লারেশন দিতে, তবে টেস্ট ভোট হবে। টেস্ট ভোট হওয়ার ক্ষেত্রে পাঁচশো একের পরে পাঁচশো দুই সিরিয়ালেই আপনি টেস্ট ভোটটা নেবেন। অন্য কোনো ভোটারকে এরকম পরিস্থিতি তৈরি হলে ভোট দিতে দেওয়ার দরকার নেই, কারণ নির্ভর করছে ভোটটা আরো হবে কি হবে না সেটা নির্ভর করছে। টেস্ট ভোটে যদি দেখা যায় যে এই ছয়শো ছেষট্টি সিরিয়ালের ভোটার সঠিক কথা বলছেন, তাহলে সেক্ষেত্রে ভোট আপনি প্রিসাইডিং অফিসার বন্ধ করে দেবেন, রিটার্নিং অফিসারের সাথে যোগাযোগ করবেন, পরবর্তী নির্দেশ তিনি যা দেবেন সে অনুযায়ী কাজ করতে হবে। কিন্তু যদি দেখা যায় যে তিনি ভুল বলেছেন, তাহলে ভোট প্রক্রিয়া চলবে এবং পুলিশের হাতে ছয়শো ছেষট্টি সিরিয়ালের ভোটারকে তুলে দিতে হবে। এবং এক্ষেত্রে টেস্ট ভোট যেটা দিয়েছেন, test vote casted in favour of কোন ক্যান্ডিডেটের ফেভারে তার নাম লিখবেন, তার সিরিয়াল নাম্বার যেটা ব্যালট ইউনিটে আছে সেই সিরিয়াল নাম্বারটা উল্লেখ করবেন এবং টেস্ট ভোট লিখে এখানে প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। এইভাবে চলতে থাকবে সম্পূর্ণ ভোট প্রক্রিয়া। বেশিরভাগ ভোট এই এক নম্বরের মতো হবে, কিছু কিছু দুই বা দু নম্বরের মতো হতে পারে। বিশেষ ক্ষেত্রগুলো সবগুলোই দেখানো হলো, আশা করি কোনোটা বাদ থাকলো না। ভোট যখন শেষ হয়ে যাবে, the last serial number of seventeen A register is nine two two, এই সিরিয়াল এসে শেষ হয়েছে, এটা পূর্ণ থাকবে। এই সিরিয়ালে এসে শেষ হয়েছে। Time of close of poll, এটা ধরা যাক ছটা পাঁচ মিনিটে ক্লোজ অফ পোল হয়ে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। এইখানে সেকেন্ড পোলিং অফিসারকে কিন্তু সই করতে হবে, পোলিং এজেন্টরা সই করবেন এবং প্রিসাইডিং অফিসার সেখানে সই করবেন। এই হচ্ছে সম্পূর্ণ সেভেন্টিন এ রেজিস্টারের কাজ। আশা করি সমস্ত পয়েন্ট তুলে ধরতে পারলাম। যদি এরপরও আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।